আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই যে আমার এই কবুতরটা দেখতে পাচ্ছেন, এটা আমার গোল্লা এবং গিরিবাস, সরি গিরিবাস না, গোল্লা আর হলো গ্যাসুল্লির বাচ্চা। আর এটা আজকে প্রথম খাবার খাওয়া শিখছে। আপনারা সবাই দোয়া করবেন আমার এই কবুতরটার জন্য, যাতে কবুতরটা সুস্থ থাকে। দর্শকবিন্দু, আপনাদেরকে দেখাইতে চাই আমার ছোট্ট একটি কবুতরের ঘর। বাইরে আমি ঘর তৈরি করতেছি, এখন আপাতত বাসার ভিতরে আছে, এটাকে শিফট করবো বাহিরে। এই যে এটা আমার বাচ্চা, অন্য জোড়ার বাচ্চা, বিউটি হোমা আর হলো করস, করস বাচ্চা আর কি। এই যে দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, আমার কবুতরের বাচ্চা, উপরে জোড়া বাচ্চা দিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাটা যাতে সুস্থ যাতে থাকে। আপনাদেরকে দেখা দেখাতে পারতাছি না আর কি, ঠুকুর দেয় তো। এইটা হলো আমার বিউটি হোমা, আর ওইটা হলো নিচের জোড়ার বাচ্চা। ওই যে দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, ওই যে আমার কবুতরের বাচ্চাটা, দেখেন কি করে। এই যে দেখতে পাচ্ছেন, উপরেরটা অনেক দুষ্ট তো, আপনাদেরকে দেখাতে পারতাছি না, ওইটা আমাকে ঠোক্কর মারে। দেখেন ফিস ফিস করতে আসে আমার, এই যে দেখ, মানে মানে ভিডিও করতে দিতে দিতে আসে দিতে আসে না এই আর কি। আমি যখনই বাচ্চাটা দেখাইতে দেবো আপনাদেরকে, দেখেন ওই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা আমার দিকে চেয়া রয়েছে, মানে ওই ফিস ফিস করতেছে। কি যে ঠোক্কর দেয়, কি যে দুষ্টু আমার এই কবুতরটা। আমাকে অনেক জায়গায় দেখতে পাচ্ছেন দর্শক বিন্দুরা, দেখেন আমার কিভাবে ঠোক্কর দেয়। মানে আমি ভিডিও করবো কি ওর, দেখেন এই দেখেন আমাকে ঠোকর দেয়, এই আমাকে পারে না পরে খেয়ে ফেলে। দেখেন কি একটা অবস্থা, আমার ঠোকরে একদম আমার হাত ইয়ে করে কামড়ে, দেখেন কি করতেছে, অনেক দুষ্ট। আলহামদুলিল্লাহ, দোয়া করি সকল কবুতর সবগুলো বেঁচে থাকুক। দেখেন কি করতেছে, এই যে বাচ্চাটা, ওইটা বাচ্চার মা, উপরে জোড়াটা মা বাবা এই আর কি। কি যে দুষ্ট। উপরের এই বিউটি হোমাটা শান্তশিষ্ট, শান্তশিষ্ট একটা কবুতর। এই যে বাচ্চা, বাচ্চাটা যদি আল্লাহর রহমতে সুস্থ থাকে, বড় যদি হয়, আপনাদেরকে অবশ্যই দেখাবো বাচ্চাটা। এই দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক বিন্দুরা, দেখেন আমার কিভাবে ঠোকর দেয়। এটা একটু দুষ্ট, কিন্তু এমনিতে ভদ্র, বাইরে বের হলে কিছু করে না, আমার হাতে বসে, তারপর বাইরে ছেড়ে দিলে ঘুরে ফিরে আবার চলে আসে খাঁচায়। বাইরে আমি ঘর উঠাইবো, ঘর তৈরি করতে আসি, এটা আপনাদেরকে পরে দেখাবো না। এই যে এটা হলো আমার বাচ্চা, নিচের জোড়ার বাচ্চা কবুতর, নিচের জোড়ার বাচ্চা কবুতরটা আমি নিজ হাতে খাবিয়ে দিই, খাবিয়ে এত বড় করছে আলহামদুলিল্লাহ। দোয়া করি সকল কবুতরগুলো একটু সুস্থতা থাকুক, এই আশায় আমি আছি। কবুতর আমি বড় করব, কবুতর আরও কিছু নতুন নতুন কবুতর কিনবো। এখন আপাতত ঘর ঘরটা তৈরি হোক, তৈরি হলে আপনাদেরকে দেখাবো আমার ফার্ম, ছোট্ট একটা কবুতর ফার্ম, এবং দেখাবো আমার নতুন নতুন কালেকশনের কবুতর কিনবো। ওয়েট করতে আসি শুধুমাত্র ঘরটার জন্য। উপরের এই নরটা অনেক দুষ্ট, এই যে নিচের মাদি আর ওইটার নর, এটাও জোড়া। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।